হ্যালো বন্ধুরা, welcome to Lipi's tutorial channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সময় ছেলের ফল খাওয়ার, তাই আমি ফল কাটতে বসেছি। এই ফল খাওয়া নিয়ে আমার ছেলের কী কী বক্তব্য, সে কী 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 ফল খেতে ভালোবাসে এবং আমাদের ফল খাওয়ার প্লেটটা আজকের কীভাবে সাজালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
I wish that I could cough out my emotions in a healthy manner
কেমন লাগলো অবশ্যই আমাকে comment করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে ও আমাকে যদি যোগ্য বলে মনে হয়, please like, share আর আমার চ্যানেলটিকে Subscribe করে দেবেন।
and just become the right person that actually matters.
এই গরমে আপনারা খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
Every day, drive my car to my little
ধন্যবাদ।
তুমি ফ্রুটস খেতে ভালোবাসো?
job,
আচ্ছা বলো তো, এই ফ্রুটসগুলোর নাম কি, কি কি আছে?
find some peace
Watermelon,
হ্যাঁ বলো।
in the stations
watermelon,
তারপরে তারপরে কি আছে বলো?
that go on.
তারপরে mango,
But I wish there was a song
হ্যাঁ তারপরে,
তারপরে ব্যানানা,
হ্যাঁ তারপরে এটা,
as the
guava,
এটা
title.
Papaya, দে।
আর এটা।
I wish there was a song
Thank you. আচ্ছা এটা কি কালার বলো?
কি কালার?
এটা কি কালার বলো?
as the title.
রেড।
না, কি কালার বলো?
এটা
ফ্রুটসগুলোর কালার বলো তো, কি কি কালার? এটা কি কালার?
Yellow,
mango, yellow. আর ওয়াটারমেলনের কালার কি?
রেড,
রেড। আর পাপাইয়ার কালার কি?
orange, yellow,
হ্যাঁ, আর গুয়াভার কালার কি?
green,
হ্যাঁ, আর ব্যানানার colour
And the moods
white.
কেমন দেখাও
that I hate, I tend to embrace.
বলো,
Wonder why I'm
কেমন খেতে বলো?
আরো কেন
so opposite, I'm so
ভালো খেতে? ভালো লাগছে?
পড়ে গেছে।
আচ্ছা নাও নাও, তুলে নাও।
backwards and upside down.
দারুণ।
I'm such a clown, but I've got no frown on my little face.
দারুণ, খাও খাও খাও।
Why am I so freaking cute sometimes, yeah?